আমি সংবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা স্ব স্ব আসন গ্রহণ করুন। আপনারা স্ব স্ব আসন গ্রহণ করুন।
আমরা নিলাম, আপনারা চুপ থাকেন, প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনার প্রশ্নের
নির্বাহী পরিষদের 22-23 সালের আপনারা এই ছবিটা ইউজ না করলেও পারতেন, ঠিক কিনা? আপনারা একজন আওয়ামী দোসরের ফ্যাসিস্ট, উনি বলতে পারবে না, ওনার বুকে হাত দিয়ে উনি বলতে পারবে না ওনার গায়ে, ওনার হাতে ছাত্র জনতার রক্ত লেগে নাই। আপনারা কিভাবে একজন মানুষকে এভাবে সভাপতি পদে এতগুলো বই, এই যে এই বিশেষ করে আমি বলবো এটা ওদের জন্য, আওয়ামী সরকারের জন্য অনেক বড় পাওয়া। একজন ফ্যাসিস্টের ছবি এই বইয়ে দিচ্ছেন। এখানে আপনারা না হলেও 500 বই আসছে বা 200 বই আসছে এরকম। এটা ওদের জন্য অনেক বড় পাওয়া।
Thank you.
তার মানে না, আমার শেষ করতে দিবেন। তার মানে হলো গিয়ে কি, আপনারা কি চাইতেছেন আওয়ামী লীগকে এভাবে ছবি দিয়ে বা ওদেরকে প্রেজেন্ট করে আপনারা আবার ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন? এটা কি নাই? হ্যাঁ, একটা গেল। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনারা চাইলে ওনার ছবি ইউজ না করে বা ওনাকে ব্যবহার না করে আপনারা করতে পারতেন।
না, আপনারা সাইলেন্ট করতে পারবেন না।
আপনারা একজন আওয়ামী দোসরকে, শোনেন, আপনারা একজন আওয়ামী দোসরকে এভাবে স্থান করে দিতে পারেন না।
সাইলেন্ট করতে পারবেন না।
দয়া করে আপনারা আওয়ামী দোসরকে এভাবে পারেন না আপনারা।
সম্মানিত উপস্থিতি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বলার অধিকার আছে, বলবে। সিদ্ধান্ত দেওয়ার মুরব্বীরা শুনেন, সরে শুনেন, সংঘাত করতে আসি নাই, সংযম চাচ্ছি। আপনারা এখানে সংঘাত করবেন না, আমরা এখানে কে করি নাই। আপনারা চান এখানে সংঘাত করতে, আমাদের হচ্ছে বিশৃঙ্খলা হচ্ছে, তার জন্য আপনারা সম্পূর্ণ দায়ী হবেন।
আপনারা চুপ থাকেন, আপনাদেরকে অনুরোধ করবো, চুপ থাকেন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত খালেদ ভাইয়ের প্রশ্নের উত্তর দেব। আপনার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা একটু বসে পড়ুন, আমি উত্তর দেব। উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
আপনারা আপনাদের নিজ নিজ স্থানে বসে পড়ুন। আমাদের প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের সব প্রোগ্রাম পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সনির্বন্ধ হাত জোড় করে অনুরোধ করছি। আপনারা